তুরস্কের স্থানীয় সময় সন্ধ্যা সাতটা তিপ্পান্ন মিনিট। সূর্য ডোবার ঠিক আগে প্রচণ্ড ধাক্কায় কেঁপে ওঠে তুরস্কের বালিকেসি এলাকা। ছয় দশমিক এক মাত্রার শক্তিশালী ভূমিকম্পে ভেঙে পড়ে বড় বড় ভবন, আস্ত দালান মুখ থুবড়ে পড়ে মাটিতে। তাৎক্ষণিকভাবে স্থানীয় লোকজন উদ্ধারে ছুটে যান। যে যেমন করে পারেন ধ্বংসস্তূপে আটকে পড়াদের বের করতে চেষ্টা করেন। দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জানায়, ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল বালিকেসি প্রদেশের সিন্দির্গি শহর। ভূমিকম্পটি মাটির এগারো কিলোমিটার গভীরে আঘাত হানে। তুরস্কের বৃহত্তম শহর ইস্তাম্বুল পর্যন্ত অনেক দূরেও অনুভূত হয় কম্পন। ছয় দশমিক এক মাত্রার ভূমিকম্পের পর বেশ কয়েকটি আফটারশকও হয়েছে। রাতেও সর্বাত্মক উদ্ধার অভিযান চলে। কর্তৃপক্ষ জানিয়েছে, ধ্বংসস্তূপ থেকে উদ্ধারের কিছুক্ষণ পরেই একাশি বছর বয়সী এক নারী মারা গেছেন। বলা হয়, আহতদের চিকিৎসা সেবা নিশ্চিত করতে কাজ করছে প্রশাসন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দাবি, বড় কোনো ক্ষয়ক্ষতি হয়নি। প্রাথমিক অনুসন্ধান ও উদ্ধার অভিযান ভালোভাবে সম্পন্ন হয়েছে। প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোয়ান বলেছেন, উদ্ধার প্রচেষ্টা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। তুরস্ক অতীতেও অনেক তীব্র ভূকম্পের সম্মুখীন হয়েছে। এর বড় কারণ ভৌগোলিকভাবে দেশটি তিনটি প্রধান টেকটনিক প্লেটের সংযোগস্থলে অবস্থিত। এর ফলে ঘন ঘন ভূমিকম্প ঘটে। এই বছরের শুরুতে ইস্তাম্বুলে ছয় দশমিক দুই মাত্রার একটি শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে। তবে উল্লেখযোগ্য ক্ষয়ক্ষতি বা হতাহতের ঘটনা ঘটেনি। তবে দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারিতে তুরস্কের দক্ষিণ পূর্বে সাত দশমিক আট মাত্রার ভূমিকম্পে তিপ্পান্ন হাজারের বেশি মানুষ নিহত হন। কাছাকাছি হওয়ায় একই ভূমিকম্পে প্রতিবেশী সিরিয়াতে প্রাণ হারান আরও পাঁচ হাজার মানুষ। সেই ভূমিকম্পের দুই বছরেরও বেশি সময় পরেও লক্ষ লক্ষ মানুষ বাস্তুচ্যুত রয়েছেন। A K M Sumon, Star News.